চ্যানেল টোয়েন্টি ফোরের সাক্ষাৎকারে শায়েখ আহমাদুল্লাহ সাহেব বলেন, চল্লিশ লাখ মানুষের জন্য আঠারো কোটি মানুষ দাঁড়ালে এই দুর্যোগ কিছুই না। যেমন তার কথা তেমন তার কাজ। সাতশো মেট্রিক টনেরও বেশি খাবার নিয়ে বন্যায় পানিবন্দী মানুষদের সাহায্যের জন্য এগিয়ে যাচ্ছে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নেতৃত্বে assunnah Foundation. শুধুমাত্র এবছর নয়, বিগত দুই হাজার বাইশ সাল এর আগেও অনেকবার শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নেতৃত্বে assunnah Foundation কে দেখা গিয়েছে তাদের জন্য শত শত মেট্রিক টন খাবার নিয়ে উপস্থিত হয়ে যাচ্ছে। শুধুমাত্র বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ নয়, দেশের দারিদ্রতা দূর করতে শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নেতৃত্বে assunnah Foundation দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে মানুষদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করে যাচ্ছে। যেই সমাজে মানুষ আলেমদেরকে চার পয়সার দাম দিতে চায় না, সেই সমাজের উন্নতির জন্য একজন আলেম এত বড় কাজ করে যাচ্ছে, এটা কিন্তু বড় বড় মিডিয়ায় কখনো উঠেও আসে না। লোকাল কিছু মিডিয়ায় বা কোনো কোনো সময় কোনো কোনো টিভি চ্যানেলে দেখানো হয়। এই বন্যায় শায়েখ আহমাদুল্লাহ সাহেবের নেতৃত্বে দুই হাজার মানুষ assunnah Foundation এ স্বেচ্ছাসেবক হিসেবে শ্রম দিচ্ছে। তারা খাবার প্যাকিং করছে, খাবার গাড়িতে তুলছে, আবার অনেকে স্পটে গিয়ে বন্যায় পানিবন্দী মানুষদেরকে সাহায্য করছে। এসব দৃশ্য দেখলে বুকটা গর্বে ভরে যায়। আমাদেরই ঘরানার একজন আলেম এত বড় একটা ফাউন্ডেশন তৈরি করে হাজারো লাখো কোটি মানুষের আস্থা অর্জন করে দেশের মধ্যে এত উন্নয়নের কাজ করে যাচ্ছে। বর্ষার সময় গাছ লাগানো, অসহায় নারীদের কর্মসংস্থানের জোগাড়, তাদেরকে ট্রেনিং দেওয়া, দেশের বেকারত্ব দূর করার জন্য স্পেশাল প্রশিক্ষণ, দেশের প্রত্যন্ত অঞ্চলের গরিব দুঃখী মানুষদেরকে স্বাবলম্বী করার চেষ্টা, আলেমদেরকে আরও দক্ষ দায়ী হিসেবে গড়ে তোলার প্রশিক্ষণ এবং দেশের মানুষকে সঠিক ইসলাম বোঝানোর জন্য প্রত্যেক সপ্তাহে লাইভে এসে জনগণের প্রশ্নের উত্তর দেওয়া। মোট কথা, উম্মাহ, সমাজ, দেশ উন্নয়ন করার জন্য কোন চেষ্টা করেননি শায়েখ আহমাদুল্লাহ সাহেব, কোন জায়গায় নেই তিনি। এমনকি রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার অফার পেয়েও তিনি সেখানে যুক্ত না হয়ে অন্য আরেকজন যোগ্য আলেমকে সাজেস্ট করেছেন। তিনি দেশের মানুষের কলেজায় জায়গা করে নিয়েছেন। তবে দুঃখের কথা হলো, দেশের বড় কোনো গণমাধ্যম বা দেশের বড় কোনো রেসপেক্টের জায়গায় তাকে এখন পর্যন্ত নিয়ে যাওয়া হয়নি। সে দেশের জন্য যে কাজগুলো এখন পর্যন্ত করেছে, এর প্রতিদান আমরা দেশবাসী এখনো তাকে দিতে পারিনি। কত সুবিধাবাদী মানবতার ফেরিওয়ালা আছে, তাদেরকে নিয়ে বড় বড় গণমাধ্যমে নিউজ হয়, অথচ শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মতো দেশের উন্নতির জন্য, সমাজের উন্নতির জন্য এমন অক্লান্ত পরিশ্রম করে যাওয়া মানুষটাকে নিয়ে বড় বড় গণমাধ্যমে তেমন আলোচনা হয় না, তার প্রাপ্য সম্মান তাকে দেওয়া হয় না। তাই দেশবাসীর কাছে আমার আবেদন থাকবে, এখন আমরা নতুন বাংলাদেশ গড়েছি, আমরা নতুন বাংলাদেশে বসবাস করছি। শায়েখ আহমাদুল্লাহ সাহেবের মতো অমায়িক মানুষটাকে যেন আমরা তার প্রাপ্য সম্মান দিতে না ভুলি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন।